ছবির মাধ্যমে।
একদম এই ছবিটা একদম অহল্যার কাহিনী তো আমরা সবাই জানি, ধারণাটা সবারই আছে, কারো ছোট্টর ওপরে হলেও আছে। সেই গৌতম মুনি, উনি ব্রহ্মার বরপুত্রী, মানসপুত্রী অহল্যা, মানে ব্রহ্মারই সৃষ্টি। তো তার থেকে ওই পুরনো স্টোরিতে আমি যাচ্ছি না। আমি এখানে যেটা করতে চেয়েছি, আলটিমেটলি আমরা দেখি অহল্যা পাথরে পরিণত হয় মহর্ষি গৌতমের অভিশাপে। এবার ওই পাথরটাকে আমি এখানে পাথর হিসাবে দেখাইনি, তার বাহ্যিক গঠন পাথর হিসাবে দেখাইনি, সে মানবী রয়েছেন, কিন্তু শোকে দুঃখে মানুষ পাথর হয়ে যায়। তো সেই এক্সপ্রেশন আমি তার ভেতর দেখাতে চেয়েছি। এবং তার তিনি জানতেনও একমাত্র শ্রী রামচন্দ্রই এসে তাকে উদ্ধার করতে পারবেন, তার স্পর্শেই তিনি উদ্ধার পাবেন। তো সেই জায়গাটাই দেখিয়েছি যেন উনি চার দেওয়ালের মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলেছেন, একটা জাস্ট চবুতারা রয়েছে, এখানে খড়কুটো, তখনকার মতো মাটি ওয়াল, তো সেখানে যেন অন্ধকারে উনি ডুবে রয়েছেন, জাস্ট একটা সোর্স অফ লাইট কোনায় রয়েছে। সেটা পেন্টিংয়েরই স্বার্থে, যাতে পেন্টিংটা দেখানো যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অহল্যার চিন্তনে মননে শুধু শ্রীরামচন্দ্র, কারণ উনিই আসবেন, কবে আসবেন, কখন আসবেন, এবং উনি মুক্তি পাবেন ওনার ওই সাপ থেকে। তো সেই ব্যাপারটায় উনি যেন দেখছেন যে ছায়ামূর্তিতে ওই অন্ধকারের মধ্যে থেকে ফুটে বেরোচ্ছেন শ্রীরামচন্দ্র। তার মানে এটা একটা এই ছবির মধ্যে একটা পজিটিভ দিক যে এসে গেছেন, তার মানেই উনি মুক্তি এবার পেয়ে পেতে চলেছেন। কিন্তু এই অবস্থাটা বর্তমানেও আমরা দেখি না। আলটিমেটলি কিন্তু মুক্তি বা সেই কলঙ্ক থেকে মুক্তি আর পাওয়া হয় না
এক্স্যাক্টলি।
এখন।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু।
হ্যাঁ, আমি শিল্পী, ফুল টাইমার, মানে ছবিই আঁকি, ওটাই আমার পেশা, ওটাই আমার নেশা। এবং আমার নাম দেবদীপ ঘোষ, এই আর কি।
অনেক ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
অহল্যাকে নিয়ে এই চিত্র প্রদর্শনী সেন্টার।
দিদি, আপনাদের যে আজকের এক্সিবিশনের theme Ahalya beyond the myth, আপনি অহল্যাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আ দেখুন, অহল্যা আম, একজন টাইমলেস একটি ক্যারেক্টার বলেই আমি মনে করি। তো আম, অহল্যা কোনো যুগে সীমিত নেই। আম, তখনও ছিল, আজও আছে অহল্যা, আপনার আমার মধ্যেই আছে। আ, আমি এই ক্ষেত্রে জেন্ডার বায়াসটাও সামহাও দেখছি না, কারণ অহল্যা আমার কাছে উম, মানে বিয়ন্ড জেন্ডার, যার যেই শাস্তিগুলো পাওয়ার কথা ছিল না হয়তো, আমার মনে হয়, আম, বা জানি না হয়তো ছিল। তো আহ, আমি পুরো ব্যাপারটাকে একটা খুব ফ্লুইডভাবে দেখছি। বিয়ন্ড the character বা বিয়ন্ড the myth, এখানে আমি কিছু প্রশ্নকে দেখছি যে যা ঘটেছিল সেটা কেন ঘটলো, বা আম, কতটা যৌক্তিকতা, বা আদৌ কি এটা দরকার ছিল, আর দরকার থাকলে কি শেখার জন্যে আমাদের এটা জানা দরকার যে ঘটনাটা বিয়ন্ডে কি আছে, মানে শিক্ষাটা কি নেব এটার থেকে।
আচ্ছা, আর এই ছবিটাকে আপনি যে কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, আমি আমার ছবির পার্সপেক্টিভ থেকেই বলছি যে এখানে আমি বেসিক্যালি রিয়েলিস্টিকে কাজ করি। রিয়েলিস্টিক আমার কম্পোজিশনের মধ্যে অ্যাবস্ট্রাক্ট আর রিয়েলিজম এই দুটোই ব্লেন্ডেশন আপনারা দেখতে পাবেন। এবং এই ছবিটার ক্ষেত্রেও তাই হয়েছে, আমি রিয়েলিজমকে ভেঙেছি উইথ একটা বিয়ন্ডনেস দিয়ে, একটা অ্যাবস্ট্রাকশন দিয়ে, যেখানে কিছু এলিমেন্টস যেমন ফিশ মোটিভস, ফিশের যে এলিমেন্টসগুলো এসছে বা শামুকের যে এলিমেন্টগুলো এসছে, এগুলো এক একটা সিম্বলিক্যালি এক একটা এক একটা বিষয়কে রিপ্রেজেন্ট করেছে। যেমন শামুকটাকে আমরা ট্রানজিশন হিসাবে ডেপিক্ট করতে পারি, শামুককে আমরা সেক্সুয়ালিটি দিয়ে ডেপিক্ট করতে পারি, মাছ ফার্টিলিটিকে ডেপিক্ট করে, আরও অনেক কিছুই আছে যেটা ছবিটার মধ্যে দিয়ে দেখলে পরে এক একজন যিনি মানে স্পেকটেটার সে তার মতন করে জিনিসটাকে সাজিয়ে নিতে পারবে। তো আমি পার্টিকুলারলি কোনো কিছু চাপিয়ে দিতে চাইছি না।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, দীপশিখা, আর আমি একজন শিল্পী, ছবি আঁকি এবং বিগত পনেরো বছর ধরে কাজ করছি।
আপনার নাম আর ডেজিগনেশন? ধন্যবাদ।
Thank you so much.
দাদা, আপনি অ্যাজ আ ম্যান, একজন পুরুষ মানুষ হিসেবে বর্তমান যুগে দাঁড়িয়ে অহল্যাকে কিভাবে ব্যাখ্যা করবেন আপনার এই ছবির মাধ্যমে, কি বার্তা দেবেন সমাজের কাছে?
হুম। অ্যাকচুয়ালি আমরা যে পুরাণে যে অহল্যার ডেসক্রিপশন পাই, সেটা তো একেবারেই তার একটা কী বলবো, একটা টেক্সট আছে, আলাদা একটা গল্প আছে। আমি পুরোপুরি বলা যেতে পারে ওই গল্পকেই একদম ছাপিয়ে দিয়েছি বা তুলে এনেছি তা নয়, কিছুটা যেন একটা অ্যালিগরিক্যাল একটা মিনিং রাখার চেষ্টা করেছি, যেখানে একটা নারী যদি কোনোভাবে লাঞ্ছিত হয় পুরুষের দ্বারা, যেটা মানে ইন্দ্রদেব অহল্যাকে যেভাবে লাঞ্ছিত করেছিলেন, তার আমরা জানি যে ইন্দ্রদেব একজন মানে খুব একটা বলা যায় লোভ বা লালসার দেবতা, মানে তার মধ্যে ওই জিনিসগুলো খুব বেশি করে উঠে আসে পুরাণ কথাতে, যার জন্য বারবার তাকে পতিতও হতে হয়েছে। ঠিক এই ক্ষেত্রেও তাকে পতিত হতে হচ্ছে, যেখানে একটা কামুক মানুষ দেখিয়েছি আমি, কিন্তু এই শরীরটার মধ্যে কিন্তু কোনোভাবেই দেবরাজ ইন্দ্রের ওই পৌরাণিক যে ব্যাখ্যা, শারীরিক ব্যাখ্যা কোনোটাই নেই। একটা মানুষ কিন্তু শুধুমাত্র একটা রিলেট করেছে যে এইখানে তার মুকুটটা যেন খসে পড়ছে মাথা থেকে, পতিত হচ্ছেন তিনি। এবং কোথায় পতিত হচ্ছেন? তার নিজের শক্তির উপর, যেই শক্তিকে ব্যবহার করে তিনি ওই অপকর্মটি করেছিলেন, সেই বজ্রের ওপর যেন পতিত হচ্ছেন। এবং এইরকম একটি ঘটনার পরে নারীরা, যেটা আমরা সমাজে আজকেও দেখে আসছি যে তারা যেন একটা অন্ধকার জগতের মধ্যে ঢুকে যায়। এখানেও আমি যে নারীটাকে শায়িত করেছি এখানে নিচে, সেটাও যেন কবরের মধ্যে, অন্ধকারের মধ্যে যেন নিমজ্জিত হয়ে গেছে।
দাদা, আপনি বর্তমান সময় দাঁড়িয়ে আপনার এই ছবির মাধ্যমে কিভাবে অহল্যাকে ব্যাখ্যা করতে চাইছেন, কি বার্তা দিতে চাইছেন সমাজের কাছে?
আমি ছবিটা কন্টেম্পোরারি করিনি প্রথমত, আমার কাছে অপশন ছিল, কারণ Ahalya for most of us timeless. আমার কাছে সেই লিবার্টিটা ছিল, তবু আমার কোথাও মনে হয়েছে যে আমি শুধুমাত্র গল্পের সারল্যতাটা রাখবো, আমি মেটাফরিক যাব না, এবং সেইখান থেকে দাঁড়িয়ে আমার এই ছবিটা, এই ছবিটার ক্ষেত্রে যেটুকু বা ডিপিকশন রয়েছে সেটুকু হলো গল্পের মধ্যে যখন আমরা ন্যারেটিভটা দেখতে পাচ্ছি কিংবা বিভিন্ন চলিত ন্যারেটিভ যেগুলো আমি দেখতে শুনতে পাই আমরা অহল্যাকে নিয়ে, সেটা can go down to the extension of character assassination as well. সেখান থেকে দাঁড়িয়ে এই ছবিটার মাধ্যমে আমি শুধু এই মুহূর্তের সারল্যটা বজায় রাখতে চেয়েছি। আমার কাছে একটাই বার্তা ছবির মধ্যে থেকে, যে যে কোনো সম্পর্ক হোক, সেটা যে কোনো সার্কামস্টান্সেসে হোক, প্রত্যেকটা সম্পর্কে হয়তো একটা মুহূর্ত থাকে যেখানে দুটো মানুষ সম্পূর্ণরূপে নিজেদেরকে ডেডিকেট করছে, সম্পূর্ণরূপে একে অপরের সাথে মিশে যায়। আমি শুধু সেই মুহূর্তটুকুই ক্যাপচার করার চেষ্টা করেছি।
অনেক ধন্যবাদ। আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পার্থ ঘোষ, আমি একজন practising professional artist.
অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
দাদা, আপনার কি মনে হয় যে বর্তমান সমাজেও কি অহল্যারা বাস করছে, মানে যুগে যুগেই কি অহল্যারা রয়ে গেছে? অহল্যাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, অহল্যাকে আমি যেভাবে দেখেছি, অহল্যা কিন্তু শুধু যে একটি কাল্পনিক চরিত্র তা নয়। অহল্যার অরিজিনে যদি যাই তাহলে পরে এই যে চক্রের যে সাধনা হয়, চক্রের সাধনায় স্বাধিষ্ঠান চক্র বলে একটি চক্র আছে, যেটি জলতত্ত্ব। জলতত্ত্ব থেকেই কিন্তু অহল্যা সৃষ্টি, ঠিক আছে। এবং এই চক্র কিন্তু নারী পুরুষ নির্বিশেষে সকলের মধ্যেই আছে। তো এই এবার হচ্ছে গিয়ে এই যে যেমন যে গ্রিন কালারটা দেখছেন, এটা কিন্তু পুরোপুরি প্রেমের যে রং, হ্যাঁ, মানে আমাদের অনাহতের যে কালার যেটা হয়, সেই অনাহতের কালার কিন্তু গ্রিন। তো এই যে প্রেমের হাত ধরে অহল্যার যে অভিশপ্ত জীবন, এবার অহল্যাকে নারী হিসাবে যেহেতু দেখানো আছে, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু তাদের একটা ওই মানে প্রেমের ওখানে যে আঘাতের পর তার পরবর্তী যে জীবনটা, তো সেইটাকে সিম্বলাইজ করা হয়েছে। এবার আমি এখানে সিম্বলাইজ করেছি এটা, অহল্যাকে কিন্তু আমি এখানে দেখাইনি, কোনো রকম নারী প্রতিকৃতি বা আকার আকৃতি কিছু নেই। কিন্তু অহল্যা যেহেতু মুক্তি পেয়ে গেছে, তাকে ধরার কিন্তু অধিকার আমার নেই, তাকে কোনো একটা সীমাতে বাঁধার অধিকার আমার নেই। কিন্তু অহল্যার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমরা মানে তাকে অ্যাবান্ডান করে দেওয়া, পরিত্যক্ত করে দেওয়া বলে যে ব্যাপার বিষয়টা আছে, ঠিক একইভাবে কাককে কিন্তু আমরা ওই দূরছাই করে রেখে দিই এবং পরিত্যক্ত এরিয়াটাকে আমরা কাঁটা তার দিয়ে ঘিরে রাখি। তো অহল্যার ওই ওই বিষয়টাকে সিম্বলাইজ করেছে এই কাক আর কাঁটা তার দিয়ে। এবং এইটা কিন্তু চার নম্বর আমাদের যে চক্রটা আছে, মানে মূলাধার থেকে এখানে বিশুদ্ধি অবধি আছে, এই যে চারটে ফ্রেম, পাঁচটা ফ্রেম আছে, তো এইটা হচ্ছে মূলাধার, এটা স্বাধিষ্ঠানের জায়গাটাকে আমি সিম্বলাইজ করেছি। ওই জায়গাতেই আমি এই কাকটাকে বসিয়েছি, সেটাই অহল্যার কাহিনী। এবং এইখানে সেই ব্যাপারটা আছে, এই স্বাধিষ্ঠান চক্র আছে এবং স্বাধিষ্ঠান চক্রের অবস্থানটা আমাদের স্পাইনাল কর্ডে কোন জায়গায় আছে এবং তার যে গ্রিডগুলো, সেইগুলো এখানে কিন্তু লোকেট করা আছে। তা আমি ওইভাবেই জিনিসটাকে দেখিয়েছি।
অনেক ধন্যবাদ দাদা। আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুব্রত চৌধুরী। আমি দীর্ঘদিন ধরেই ছবি আঁকছি, বিগত পনেরো কুড়ি বছর ধরে।
আপনার আঁকা এই ছবির মাধ্যমে আপনি অহল্যাকে কিভাবে ফুটিয়ে তুলছেন, কি বোঝাতে চাইছেন এই ছবির মাধ্যমে?
এখানে আমি আমি অহল্যাকে দেখেছি একটা পেনফুল জায়গা জায়গা থেকে, কারণ আমি যদি ভাবি যে এ আমার ঘরেরই এক মেয়ে, তো সেই জায়গায় একটা এমনই অভিশাপ ভীষণই কঠোরতম যে একটা পাথরে রূপান্তর হওয়া। তো এখানে শাস্ত্রে বলা শুধু কিন্তু এরকম হয়নি যে পাথর হয়ে যাও, এখানে এমনই অভিশাপ দেওয়া হয়েছে যে তুমি কোনো জলস্পর্শ করতে পারবে না। মানে গৌতম ঋষি ওনার যে স্বামী ছিলেন, ওনাকে এই অভিশাপই দিয়েছিলেন যে তুমি কোনো জলস্পর্শ করতে পারবে না, তুমি কোনো পরিধান নিতে পারবে না, তুমি কোথাও শুতে পারবে না, কোনো আচ্ছাদন থাকবে না, কোনো মাটিতেই তোমাকে শুতে হবে। তাহলে যদি আমি এরকম পার্সপেক্টিভ ভাবি যে মাটিতে একটা মানুষ যদি দীর্ঘদিন থাকে, থাকতে থাকতে সে অটোমেটিক্যালি পাথরে রূপান্তর হবে, তার মেন্টাল স্টেট পাথরের মতনই হয়ে যাবে, সে নির্লিপ্ত হয়ে যাবে। তো এখানে আমার কাজের ধারাবাহিকতার সঙ্গে এখানে আমি মূলত পেন, তার যে যন্ত্রণা এবং বর্তমান সময়ের যে একটা চাপানুতর যে যন্ত্রণা প্রত্যেকটা মানুষের মধ্যেই রয়েছে, তো সেইখানে দাঁড়িয়ে আমি এমন একজন অবতার যার মাধ্যমে তার মুক্তি ঘটুক, এটাই আমার মূল উদ্দেশ্য বলার।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
আমার তন্ময় রায়চৌধুরী, আমি চিত্রশিল্পী, বিগত কয়েক বছর ধরে এই প্র্যাকটিস করছি।
অনেক ধন্যবাদ দাদা। ম্যাম, আজকের যে আপনাদের বিশেষ থিম আর্টের, যে Ahalya beyond the myth, বলা হচ্ছে যে অহল্যা কি শুধুই গল্প, শুধুই একটি পৌরাণিক চরিত্র, নাকি গল্পের মধ্যেও আছে অনুগল্প? আপনি কিভাবে ডেসক্রাইব করবেন, কি মত এ বিষয়ে আপনার?
অহল্যা শুধুমাত্র গল্প তো আমার কাছে নয়, কিন্তু যেহেতু আমরা এটি জানতে পারি আমাদের ঐতিহ্য, যেগুলো রামায়ণ, মহাভারত, রামায়ণ থেকেই উঠে এসেছে অহল্যা। এবং অহল্যা এমন এক চরিত্র যে চরিত্র বোধহয় আমরা নারীরা প্রত্যেকের মধ্যেই কোনো না কোনোভাবে অনুভব করি। সেইখানে আমাদের সামাজিক যে অবস্থা, সে তার মধ্যে প্রতিনিয়ত এই অহল্যারা ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে কখনো বা জোর করে ভিক্টিমাইজ করা হচ্ছে, কখনো বা সেই নারীর ভেতরেই কতটা শক্তি, সেই শক্তিরই পরিচয় এই অহল্যা দেয়। অহল্যা নিজেকে পাথর করে তপস্যায় রত, যে তপস্যা যখন ভাঙে তখন সে শুধু নিজেকে সম্পূর্ণ করে না, তাদের যারা একে আঙ্গুল তুলেছিল তারাও বোধহয় তাদের জায়গায় ফিরে যেতে পারে, তাদের সাফল্যটা পেতে পারে। এইভাবেই অহল্যাকে প্রত্যেকটা মানুষ যখন এই গল্প, যেটাকে বলছো তুমি গল্প, সেই গল্পকে শোনে, সে কিন্তু নিজের মতন করে সেই গল্পটাকে অনুভব করে এবং সেটাকে এক্সপ্লেন করে। তো এখানের এক্সপ্লেনেশন প্রত্যেকের আলাদা আলাদা। কেউ অহল্যাকে হয়তো বলবে যে তার অন্যায়, কেউ আবার কতটা তার অন্যায় আর কতটা সমাজের নানা চরিত্র তাকে অন্যায় বা অন্যায়ের দিকে ঠেলে দেয়, সেটা বোধহয় অহল্যা নিজের জীবন দিয়ে প্রমাণ করছে। তাই অহল্যা শুধুমাত্র গল্প নয়, অহল্যা আমাদের
বর্তমান সমাজের,
দৈনন্দিন জীবনের একটা অঙ্গ বলা যেতে পারে।
মানে আপনি বলতে চাইছেন যে বর্তমান যুগেও প্রত্যেকটা নারীর মধ্যেই অহল্যা বিরাজ করছে।
নিশ্চয়ই অহল্যা তো এখানে শুধুমাত্র একটা চরিত্র নয়, সে তো এমন একজন যে আমরা যে ইন্দ্রর কথা বলছি, ইন্দ্রর মতন একজন পুরুষ সবার পাথেয়, কিন্তু এখানে ইন্দ্রকেও কিন্তু ছলচাতুরি করতে হলো, ডিসিভ করলো অহল্যাকে। তো এইরকমই। আর অহল্যা কিন্তু গৌতম তার স্বামী হিসেবেই যখন ইন্দ্রকে দেখলো, তখন সে তো জানে না যে গৌতমের পেছনে কে আছে। তাই জন্যে এইরকমভাবেই হয়তো অনেক সময় ডিসিভড হতে হয় সমাজের নানান মহিলাকে, কিন্তু যখন সেই ঘটনা ঘটে তখন মহিলারাই ভিক্টিমাইজড হয়, সেটাই তো।
এক্স্যাক্টলি। অনেক ধন্যবাদ ম্যাম, আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
আমার ডেজিগনেশন, আমি একজন প্রফেসর ছিলাম রিটায়ার্ড, আর আমার নাম হচ্ছে শ্রুতি, শ্রুতি ঘোষ, শ্রুতি চ্যাটার্জি ঘোষ।
অনেক ধন্যবাদ।